জিনিস, এটা নিতে পারেন যে কেউ, অনেক কাঠের, অনেক মজবুত, অনেক ভালো, অনেক শক্ত।
হুম হুম
এটা একটা নেবুলাইজার মেশিন, ঠিক এরকম।
হুম ঠিক এরকম।
এগুলি ইলেকট্রিকের কেটলি, এগুলি 1.5 মিনিটে আপনার পানি গরম করে দিবে।
হুম
আর এটা একটা কেমিক্যাল, টাইলস কেমিক্যাল।
হুম 110।
এখানে একটা ব্লেন্ডার আছে, এটা 110, টয়লেটের জন্য খুবই ভালো।
হুম
আর পিকেট সে যদি ভালো না হয় 1 টাকাও নিব না। মিস্টার মাসও, এগুলি 300 টাকা করে।
হুম
ফ্রেশ আপনার এটা একদম ফ্রেশ।
300 টাকা। আপনার ফুল হ্যান্ড ওয়াশ।
এগুলি Hand wash.
আচ্ছা,
এখানে মশার স্প্রে, তেলি পোকার স্প্রে, সব এগুলি স্পিকার।
এখানে কিছু স্পিকার দেওয়া যায়।
হ্যাঁ, আপনার 5 বছরের আগে কিছু হলে আমি আবার এটা যদি সিঙ্গেল নাই এটা পড়বে 60 টাকা।
প্রাইস কত? হুম
এটা দুই ধরনের, একটা লাঠি সহ একটা লাঠি ছাড়া।
আচ্ছা, এটা
এগুলো আপনার ব্লগের যারা কাজ করে, যারা বাড়িঘর করতেছেন, ব্লক দিয়ে বাড়ি করতেছেন।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার টিভি আছে আমার কাছে, এটা স্যামসাং, এটা চলে।
টিভি টিভি।
রুম স্প্রে আছে, অনেক একটা ভালো জিনিস।
হুম হুম এটা সেফটি সিঁড়ি,
আমার কাছে এখানে একটা ওভেন আছে, গ্রিজেল ওভেন, একেবারে নতুন।
একেবারে নতুন। তারপর এখানে
এখানে এসএস এর কিছু ট্রে আছে, medical tray, medical tool box, অথবা আমার এখানে পাতিল আছে বিভিন্ন সাইজের।
বাস
এটার দামও 5000। আয়ো আছে, যেভাবে আনছি ওইভাবে রাখছি। দুটা ইয়ে আছে আপনার লেভেলিং, এটা ফটোকপি মেশিন আছে, একদম লেটেস্ট, ভালো।
লেবেলের মেশিন। হুম
তবে বিশেষ করে মেডিকেলে বেশি ভালো ব্যবহার হয়।
হ্যাঁ।
এগুলি প্লেট এক একটা পিস 150, 200, 100 টাকার উপরে। এগুলি আমাদের দেশে 220, একটা 1200 টাকা করে। আর এদিক দিয়ে দেবো হারিকেন কম্পাস বলে এটাকে। এটা না প্লাস্টিকের, আর একটা হলো কাঠের। এটা করোনা ভাইরাস প্রোটেক্টর। আর এখানে আপনার বেলসা আছে, এখানে 5-10 বছরও কিছু হবে না। আপনারা যাদের প্রচুর পরিমাণে বালতি লাগে খামার বা বিভিন্ন ইয়ার জন্য, প্রজেক্টের জন্য, আমার এখানে বালতি আছে। আপনার অক্সিজেন, মেডিকেল অক্সিজেন বোতল আছে, অক্সিজেন। আমার একটা টুল বক্স আছে, মাস্ক আছে, আর আপনার বাইনোকুলার আছে। এখানে একটা স্টেবিলাইজার আছে অনেক বড়। সিসিটিভি ক্যামেরার জন্য মনিটর চান, এই মনিটর একটা দিয়ে আপনি অনেকগুলি কন্ট্রোল করতে পারবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী ভানুবাজার সম্রাট মেরিন কালেকশনে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের একেবারে ফ্রেশ কন্ডিশনে বিভিন্ন ভ্যারাইটিস পদের মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওটা পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন তো একটু সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইয়া, কি কি ধরনের মালামাল আপনার দোকানে আছে এখন, আর কোথা থেকে সংগ্রহিত?
আমার কাছে জাহাজেরই সব মাল আছে। তবে দর্শকদের একটা বিষয়ে সাবধান করতে চাই, এইখানে চট্টগ্রামে যারা জাহাজের মাল বলে অনেকেই লোকাল মাল বিক্রি করে, এর থেকে আপনারা সাবধান থাকবেন।
চায়না মাল, বিশেষ করে জাহাজের মাল, বেশিরভাগ চায়না মালই বাজার থেকে কিনে আইনা মার্কেট থেকে জাহাজের মাল বলে বিক্রি করতেছে।
আচ্ছা, ওকে,
এটার প্রতি একটু সাবধান থাকবেন। আমি চাকরি করি, ব্যবসা না করলেও অসুবিধা নেই, কিন্তু এটা চেষ্টা করতে হালাল মাল।
হালাল মাল মানে সঠিক মালটা বিক্রি করার চেষ্টা করবেন। আচ্ছা, তাহলে এটা কি ভাইয়া?
এটা একটা এন্টিক জিনিস, এটা নিতে পারেন যে কেউ, অনেক কাঠের, অনেক মজবুত, অনেক ভালো, অনেক শক্ত শোপিস এটা।
হুম হুম আচ্ছা
তো এইটা ভালো আছে, জিনিসটা সুন্দর, এখানে রাখতে ভালো লাগবে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা পড়বে 1200 টাকা, একদম ফিক্সড।
1200 টাকা। আচ্ছা, হুম, ঠিক এরকম।
এটা একটা নেবুলাইজার মেশিন, ঠিক এরকম। এই নেবুলাইজার মেশিনটা আপনার বাসা বাড়িতে যে নেবুলাইজারগুলো আছে এগুলি নর্মাল, এটা অনেক পাওয়ারফুল, এটা ভালো আছে আপনার। তবে এই মালটা চাই না, আমি যা আসতে এইভাবেই পাইছি, আমার কাছে এইভাবে আছে।
হুম,
নিলে এটা পড়বে 6000 টাকা,
6000 টাকা। তারপরে এগুলো টয়লেট ব্রাশ।
ভালো অনেক। এগুলি টয়লেট ব্রাশ, এগুলি আপনার ফ্রেশ একদম যেভাবে আনা হয়েছে, এখানে স্টিকারও আছে, একদম ফ্রেশ 120 টাকা করে।
হুম হুম, ওকে। তারপরে এগুলো?
এগুলি ইলেকট্রিক্যাল কেটলি, এগুলি 1.5 মিনিটে আপনার পানি গরম করে দিবে।
হুম, আচ্ছা,
এগুলি এক একটা 1200 টাকা।
ওকে।
আর এটা একটা কেমিক্যাল, টাইলস কেমিক্যাল, আমার কাছে অনেক মাল আছে, এগুলি প্রায় 200 পিস আছে।
হুম হুম,
এগুলি একটা পড়বে আপনার 200 টাকা করে।
আচ্ছা, তারপরে এখানে একটা ব্লেন্ডার দেখা যায়, 110।
আর এখানে একটা ব্লেন্ডার আছে, এটা 110।
হুম,
এই ব্লেন্ডারটার দাম পড়বে 1500 টাকা, তবে এটা 220 দিয়ে চলবে না, 110 লাগবে।
আচ্ছা, তারপরে এগুলো কি? হুম
এগুলিও টয়লেট ক্লিনার, এগুলি টয়লেট ক্লিনার, টয়লেটের জন্য খুবই ভালো।
হুম,
হারপিকের চেয়ে যদি ভালো না হয় 1 টাকাও নিব না।
আচ্ছা,
এগুলি পড়বে একটা 80 টাকা করে।
ওকে। আপনার থেকে বেশ কিছু আছে না?
অনেক আছে, অন্য মাল আছে, এগুলো নিয়ে যান।
হুম, আচ্ছা,
আমার কাছে কেমিক্যালের জাহাজের যত দোকানদার আছে, সবচেয়ে ভালো কেমিক্যাল আমার কাছে আছে, এটাই এই জন্যই বলবো।
গোডাউন।
এটা একটা ডেটল হ্যান্ড স্যানিটাইজার সেফটি, এটা আপনি যেভাবে পাইছি ওইভাবেই রাখি।
হুম, এটা প্রাইস কত?
এটা পড়বে 200 টাকা।
আচ্ছা, তারপরে এইটা কি?
এটা হলো, এটা বেসিন কমন টয়লেট ক্লিন করবে, ক্লিনার, এটার দাম পড়বে 200 টাকা।
হুম, ক্লিনার। আচ্ছা, তারপর?
মিস্টার মাসও, এগুলি 300 টাকা করে, ফ্রেশ যেভাবে পাইছি ওইভাবেই আছে।
হুম, 300 টাকা। আচ্ছা, তারপরে এটা কি শাবনার?
আপনার এটা একদম ফ্রেশ ফুল, এটা 400 টাকা, আমি 500 টাকা বিক্রি করি আপনাদের জন্য।
দেখি ফুল। হুম, ওকে। হুম, তারপরে এগুলো কি হ্যান্ড ওয়াশ?
এরকম অহরহ কেমিক্যাল আছে। এগুলি হ্যান্ড ওয়াশ, এগুলি হ্যান্ড ওয়াশ।
আচ্ছা, ওকে, অ্যাভেলেবেল আছে।
এখানে মশার স্প্রে, তেলি সুগার স্প্রে সবকিছু আছে, ফুলও আছে, অর্ধেকও আছে, বেশিরভাগও আছে, যেটা যেভাবে চাই।
হুম, আচ্ছা,
এখানে আপনার W40 আছে,
তারপরে এখানে কিছু স্পিকার দেওয়া যায়।
এগুলি স্পিকার, হ্যাঁ এইভাবে পাইছি ওইভাবে রাখছি।
হ্যাঁ, ছোট ছোট স্পিকার। এগুলো কত এটার দাম?
এগুলি আপনার একটা 200 টাকা করে নিবে।
আচ্ছা, একটু কমে রাখেন।
আচ্ছা, সেটা আসলে অবশ্যই দেখবে।
ওকে। হুম, তারপরে কিছু মোপ আছে।
ব্রাশ আছে, মুখ আছে, এগুলি আপনার এই মুখটা অনেক হেভি,
হুম
হেভি এবং অনেক মজবুত একটা মোটর।
হুম।
এগুলি আপনার 5 বছরের আগে কিছু হলে আমি আবার ফেরত।
প্রাইস কত? আচ্ছা,
এগুলো আপনার 300 টাকা, 300 আবার
ওকে, আরো কমও আছে।
কমও আছে। এগুলি এই বেলসাটা আপনাদের দেখাই,
তারপরে এগুলো। হুম।
সমস্যা থাকলে এটা দিয়ে ঘর ঝাড়ু দেওয়া যাবে।
আচ্ছা, ওকে।
এটার দাম 150 টাকা।
তারপর?
তারপর আপনার এটা যদি সিঙ্গেল নেয় এটা পড়বে 60 টাকা সিঙ্গেল লাইন।
হুম। ওকে।
আবার এখানে অনেক ধরনের ব্রাশ আছে, অনেক ধরনের মোটা, চিকন, পাতলা এই ব্রাশ।
হুম।
এটা দুই ধরনের, একটা লাঠি সহ একটা লাঠি ছাড়া।
আচ্ছা, এটার প্রাইস কত?
এইটার পড়বে আপনার 80 টাকা, এটা পড়বে 150 টাকা।
ওকে। এটা কি?
এটা আপনার এগুলো আসলে বাইরে থেকে ইম্পোর্টে আসতেছে বাংলাদেশে, আমি জাহাজে পাইছি। এগুলি আমার কাছে 20 পিসের মতো আছে, 30 পিস।
অনেকগুলো আছে। হুম।
এগুলো আপনার ব্লগের যারা কাজ করে, যারা বাড়িঘর করতেছেন ব্লক দিয়ে বাড়ি করতেছেন, এখন নতুন ব্লক আসছে না, এই ব্লক পরিষ্কার করার জন্য, হ্যাঁ মানে মিস্ত্রিদের জন্য এরা এগুলি খুব দরকারি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিসি ব্লক। হ্যাঁ, রাজমিস্ত্রিদের জন্য, মানে ওই ইয়াগুলো আপনার যেগুলো অপ্রয়োজনীয় জিনিস এগুলো পরিষ্কার করে।
পরিষ্কার করা, সিমেন্ট পরিষ্কার করার জন্য আমার কাছে অনেকগুলো আছে, আমি জাহাজে পাইছি, আমার কাছে ভালো লাগছে।
হুম। আচ্ছা, ঠিক আছে।
এখানে আপনার টিভি আছে আমার কাছে, এটা স্যামসাং, এটা চলে, এটা আমি চালু দিব।
টিভি, টিভি, হ্যাঁ,
এটা আমি এখনো দেখছি, আমি চাকরি করি, সময় পাইতেছি না, দোকান কোথায়।
এগুলো সেম সেম কোম্পানির।
এটা স্যামসাং, এটাও স্যামসাং, এটা এলজি, 45 45, এটা 45 ইঞ্চি, এটা 32।
আচ্ছা আচ্ছা, এগুলো 5000 টাকা।
যেটাই নেয় 5000 টাকা, এক পিস 5000 করে।
ওকে
5000 টাকায় এলইডি মনিটর, এলইডি টিভি 5000 টাকা।
ওকে।
আর একটা রুম স্প্রে আছে, অনেক একটা ভালো জিনিস, যারা শৌখিন মানুষ বাসায় রুমের মধ্যে স্যান্ড রুমের জন্য একটা ভালো স্মেলের জন্য আপনি যে কোনো স্যান্ড ইউজ করতে পারেন।
হুম হুম। আচ্ছা, কার্টুন শপ। হ্যাঁ।
এটা প্রাইস 1200 টাকা।
আচ্ছা, এটা ওকে,
প্যাকেটও আছে, ঠিক আছে, ভালো আছে।
এটা সরাই, এটা বাদ।
এটা একটা সিঁড়ি, মিস্ত্রি বা রং মিস্ত্রি সেফটি সিঁড়ি, এটা পড়বে হলো 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, রশি সিঁড়ি, এটা সেফটি সিঁড়ি। এটা দাম কত?
আপনার ভিডিওর সাথে কমাই দিলাম।
ওকে ওকে। হ্যাঁ বলেন।
আমার কাছে এখানে একটা ওভেন আছে, গ্রিজেল ওভেন, একেবারে নতুন।
একেবারে নতুন। হুম
এই ওভেনটা আমি যেভাবে পাইছি ওইভাবেই আছে এখনো, একটু সব আছে।
হুম।
এটা পড়বে 5000 টাকা। আমরা এখনো ইউজও করি নাই, কেউ ইউজ করে নাই, ফ্রেশ মাল কোনটা।
আচ্ছা। হুম। তারপর এটা।
এখানে এসএস এর কিছু ট্রে আছে, মেডিকেল ট্রে, এগুলি একটা 300 টাকা করে পড়বে, ওয়েডই বেশি।
হুম।
আর এটা একটা মেডিকেল টুল বক্স, অথবা যারা বুফে খানা গরম রাখার জন্য আপনার বাসা বাড়ি তো ফ্রিজে রাখা লাগবে না, নষ্ট হবে না, এটাতে রান্না করে রেখে দিবেন, 5 ঘন্টার ইয়ে থাকবে, টেম্পার থাকবে, এটা গরম থাকবে।
কিবা বুবের খানা। হুম। ওকে।
এটার দাম 500 টাকা।
তারপরে এগুলো
এগুলো আপনার আমার এখানে পাতিল আছে বিভিন্ন সাইজের। আমার কাছে এসএস এর বাসায় অনেক মাল আছে এসএস, এই লাইনে 1000 টাকা করে কেজি রাখবো, আলাদা কম রাখবো।
যেরকম আছে এরকমই দেখেন। হুম হুম। আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম।
আর এখানে একটা রাইস কুকার আছে, 20 লিটারের রাইস কুকার, এটা 5000 আর একটা আছে রাইস কুকার 20 লিটার 5000, এটার দামও 5000।
হ্যাঁ হ্যাঁ।
আয়ু আছে, যেভাবে আনছি ওইভাবে রাখছি, বাজে। আমি দুইটা সাউন্ড বক্সের দাম হিসেবে ধরে 5000। আমার কাছে দুইটা ইয়ে আছে আপনার এই লেভেলিং মেশিন, এই দুইটাই ভালো রানিং, এক একটা 1500 টাকা করে পড়বে।
লেবেলিং মেশিন। হুম, ওকে,
শুধু আপনার, আমি চাচ্ছি আপনার মাধ্যমে
মানে সেল হয়ে যাবে।
দুইটা ফটোকপি মেশিন আছে, একদম লেটেস্ট, ভালো।
হুম
তবে এগুলি ভালো বলতে আমি আসলে চেক করি নাই, একটা 220 একটা 110, যেভাবে নামাইছি এভাবেই রাখছি, এখনো মোটামুটি হয় নাই, পরিষ্কার করিনি।
হুম, আচ্ছা, হুম,
এই দুটোটার দাম পড়বে 30,000 টাকা,
ওকে, ঠিক আছে, 30,000 টাকা মাত্র।
30,000 টাকা। কারণ এখানে আমি রানিং কি অবস্থা আছে আমি জানি না, যে নিবে তার একটা খরচের ব্যাপার চিন্তা করে, কেরিং খরচ আছে, সবকিছু মিলে আমি 30,000 টাকা, এর নিচে বাংলাদেশে কোনো ফটোকপি মেশিন নাই।
জানেন না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর?
এখানে আপনার সিরামিক এসএস এর কিছু, এটা আপনার বিশেষ করে মেডিকেলে বেশি ভালো ব্যবহার হয়।
হুম, হ্যাঁ,
তাছাড়াও মেডিকেলে যারা খানা টানা বা
না না, যেখানে মনে হয় যে হোটেলে খাবার দেওয়ার জন্য, সালাদ টালাদ এবং মুরগির কাবাব টাবাব দেওয়ার জন্য।
বিভিন্ন আইটেম দেওয়ার জন্য এটা একটা 200 টাকা করে।
হ্যাঁ, ওকে। তারপর এগুলো কি প্লেট?
এগুলি মেলামাইন প্লেট, একটা 200 টাকা করে, 200 টাকা দামাদামির মাধ্যমে 150 করে দিয়ে দেবো।
হুম, এক পিস 200 টাকা, 150 টাকা করে রেখেন। আচ্ছা, তারপর এখানে প্লেট দেখা যায় জাহাজের।
এগুলি প্লেট এক একটা পিস 150, 200, 100 টাকারও প্লেট আছে। আর এখানে গুলি 100, 120 টাকা, বাটিগুলি 200 টাকা।
আচ্ছা, ঠিক আছে,
এই মালটা হলো আপনার ডাইনিং টেবিলের জন্য। কেউ যদি নিতে চায় চারটা সেট আছে আমার কাছে, সেট সহ আমি দিব, পার পিস 1000 টাকা করে। সব একসাথে নিলে তখন আমি 800 টাকা করে দিই।
ওকে।
ফ্যান এক একটা, এগুলি আমাদের দেশে 220, একটা 1200 টাকা করে। হ্যাঁ, যেটাই নেই 1200 টাকা। চালু এবং রানিং দেখাই দিব। ওই যে একটা চলতেছে আপনার, এই যে একটা চলতেছে, আমরা চালাচ্ছি, এগুলি সব চালু। বাতাসটা খুব শীতল, ভালো।
এটা একটা কম্পাস।
এটা একটা কম্পাস, এদিক দিয়েও দেখা যায় আর এদিক দিয়েও দেখা যায়।
হুম হুম,
হারিকেন কম্পাস বলে এটাকে। এটা নাই না 5000 টাকা।
5,000 টাকা,
হ্যাঁ, প্লাস্টিকের আর একটা হলো কাঠের। আমার কাঠের গুলি হলো 50 টাকা, এটা 40 টাকা। এগুলি ভালো কোট, ব্লেজার, যে কোনো ভারী মালের জন্য এই হ্যাঙ্গার গুলি, বিশেষ করে এইটা অনেক ভালো। 50, 40, হ্যাঁ 50 টাকা।
50 টাকা।
বোতলগুলি 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 100 টাকার বোতলও আছে। এইটা 100 টাকা,
100 টাকা।
100 টাকা। এটা করোনা ভাইরাস প্রোটেক্টর, এটা গ্লাস প্রোটেক্টর, এটা 100 টাকা করে। আর এখানে আপনার বেলসা আছে, এখানে 5-10 বছরও কিছু হবে না, অনেক মজবুত। যারা খামার, গরুর খামার বা বিভিন্ন অফিস আদালতের জন্য এমনি বাসা বাড়িতে ব্যবহার করতে পারবে। একটা 300 টাকা করে।
আপনারা যাদের প্রচুর পরিমাণে বালতি লাগে খামার বা বিভিন্ন ইয়ার জন্য, প্রজেক্টের জন্য, আমার এখানে বালতি আছে 100 টাকা থেকে শুরু করে 160 টাকা, 70 টাকা পর্যন্ত আছে। বিভিন্নটা বিভিন্ন রেটের, যেটা যেই ওই দামে দিব। এই যেমন এটা 80 টাকা দিলেও হবে, 100 টাকা আছে, 120 টাকা আছে, এরকম। আপনার অক্সিজেন, মেডিকেল অক্সিজেন বোতল আছে অক্সিজেনের, এই একটা 2000 টাকা করে পার পিস, 2000 টাকা করে, শুধু এটা 2500 টাকা। আমার এখানে টুল বক্স আছে, একটা কাটার আছে, পেপার কাটার, হ্যাঁ পেপার কাটার, এটা পড়বে আপনার 1200 টাকা, 1200 টাকা। তারপরে আপনার আমার একটা টুল বক্স আছে, এই টুল বক্সটা এগুলো একদম ইনটেক, এখনো ব্যবহার হয় নাই। যাদের বেশি পরিমাণে টুলস লাগে এদিক ওদিক নিয়ে যাওয়া, গাড়ির জন্য বিভিন্ন জায়গায় নিয়ে ক্যারিং করার জন্য এটা খুব সুন্দর হবে। এটার দাম পড়বে আপনার 2500 টাকা। বাইনাকুলার আছে, মাস্ক আছে, আর আপনার বাইনাকুলার আছে এখানে। এগুলো এটা পড়বে 2500 টাকা বাইনাকুলার, আর মাস্ক পড়বে 1200 টাকা। এখানে একটা স্টেবিলাইজার আছে অনেক বড়, ভালো একটা স্টেবিলাইজার আছে, ভালো, হ্যাঁ চালু একদম। এটা পড়বে 2500 টাকা, 2500 টাকা। কেউ যদি আপনার সিসিটিভি ক্যামেরার জন্য মনিটর চান, এই মনিটর একটা দিয়ে আপনি অনেকগুলি কন্ট্রোল করতে পারবেন। এই ক্যামেরা এটা দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। আমার সীমিত দাম, এটা 5000 টাকা।
এগুলো বলেন স্যার।
এখানে আপনার অয়েল পেপার আছে, খাওয়া দাওয়া বিভিন্ন মোরিং করার জন্য, পলি করার জন্য, একটা আমি নিয়ে দেখাই। খাবার বিভিন্ন প্রোডাক্ট এটা কাভার করার জন্য একদম ইনটেক আছে, অনেক মাল আছে আমার। রেপিং ফয়েল, অনেক মাল আছে। এই যে খাবার দাবার মানে অভাব নাই। এটা পড়বে আপনার 350, আর এগুলো 100 টাকা করে।